পুরো ঘটনা জানেন না নাই? আচ্ছা, কথা হচ্ছে দাদা, আপনাদের এখানে কবে ঘটনাটা ঘটলো?
এটা মোটামুটি 20 তারিখ ছিল না? 20 তারিখ।
20 তারিখে ঘটনাটা ঘটছে। রাত কটার দিকে তুমি আসো দিকে?
7টা
7টা 10-এর দিকে ঘটনা ছিল, আচ্ছা, আমরা ওই দিন আমাদের একটা টিম পাঠাইছিলাম, আসছিল এবং পুলিশ আসছিল পরে।
এর মধ্যে আর কি, 7টা 7:30। আসছিল হ্যাঁ,
আমাদের টিম আসছিল ওই দিন, কথাবার্তা বলে গেছে। তারপর কি ওকে তো চিনেন?
ঢাকা থেকে।
এর আগে আসছে আপনাদের বাসায়। আচ্ছা, আরেকটা টিম আজকে নিয়ে আমরা আসছি। আমরা মূলত আসছি সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে। আপনারা জানেন যে গতকালকে আমরা কিন্তু প্রোগ্রাম করেছি ঠাকুরগাঁও।
হ্যাঁ, গেছিল আমার ছোট ভাইটা।
হ্যাঁ, আমরা গতকালকে প্রোগ্রাম করেছিলাম। আর এখন হচ্ছে সমস্যা নেই, গতকালকে প্রোগ্রাম করেছিলাম। আর এখন আমরা একটু এমিনাল তুমি এটা নিয়ে যাবো। এখন হচ্ছে আমরা যেটা বিষয় জানার জন্য আমরা কিছু মানে তথ্য সংগ্রহ করতে চাই, পুরো এক্সাক্ট ইনফরমেশনটা। হ্যাঁ, তো আপনাদের কি কেউ থানায় জারি করেছে?
জিডি।
আপনাদের বাসায় যে ঘটনাটা ঘটছে থানায় কি কেউ জিডি করেছে?
না।
কেন করেননি? কেন
করিনি? যেহেতু আমরা দেখিনি যে বিষয়টা।
আচ্ছা, আপনি দেখেননি যে বিষয়টা, আপনার কি মনে হচ্ছে আপনার বাড়িতে এমনি এমনি আগুন লাগছে?
বলতে পারতেছি না আমরা।
চুলা থেকে আগুন লাগার সম্ভাবনা
না,
না, যদি সেরকম ইয়ে থাকে আপনারা বলতে পারেন। দেখেন, আপনাকে আসামির নাম বলতে বলতেছি না আমি, আপনি আগে আমাকে এইটুকু ক্লিয়ার করবেন।
করলে এটা পুলিশ বের করবে,
মানে ব্যাপারটা হচ্ছে আমাকে এতটুকু আপনি ইনশিওর করেন। আপনি নাকি? হ্যাঁ, আসুন আসুন। আচ্ছা নমস্কার, আমরা হচ্ছে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে এসেছি। হ্যাঁ, মূলত আমরা কিছু সহযোগিতা নিয়ে আসি আর হচ্ছে কিছু তথ্য সংগ্রহ জন্য। হ্যাঁ ঠিক আছে, ওকে। কথা হচ্ছে আমাকে একটু ইনফরমেশনটা দেন, এটা আপনার বাড়ি ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি রাজনীতি করেন?
না, আমি রাজনীতি আমি করি না।
একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, মানে আমাদের কাছে মিথ্যা কোনো কিছু বলার দরকার নেই।
না, আমি রাজনীতি না, আমি দোকান চুল কাটাই।
কোথায় আপনার দোকান? কোথায়?
এই দেবীগঞ্জ।
দেবীগঞ্জ বাজার। আচ্ছা,
চুল কাটাই, গৃহস্থী করি, খাই।
আচ্ছা ওকে ঠিক আছে। এই বাড়ির মধ্যে, এই বাড়িটাই পড়ছে তাই তো?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, ওই ঘরের মধ্যে কি কি ছিল আপনার?
আমার ধান চাল যা যাবতীয় আমার ওইটাই ঘরে, আর এই পাশে আমার গরু ঘর।
গরু ঘর?
হ্যাঁ।
গরু ঘর আর আপনার ঘর, এই দুইটাই পুরো শেষ।
এটা শেষ।
গরু টরু কিছু হয়েছে?
না, গরু দুটো বাইর
গরু দুটো বের করছেন। আর ধান টান সব শেষ হয়ে গেছে।
কিছু মরিচ টরিচ
এই টপলাটা রেখে এই দুইটা, তুমি একটু যাও তো ওখান থেকে আরেকটা টপলা নিয়ে আসো, যাও।
আর
আপনি একটু সেদিনকার ঘটনাটা আমাকে পুরোটাই বলেন সংক্ষেপে একেবারে।
আমি তো দোকানে, আমি তো বিকাল হলে তো আমার 7টার দিক ঘটনাটা, 7টা 7:30টার দিক। আমি তো দোকানে, বাড়ি হলে আছে তো ঘর থেকে বাইরে করছে চাইল বলে, চাইল ডাইল পাকঘরে ঢুকছে।
হ্যাঁ,
আমার পাকঘর কিন্তু এইটা, পাকঘরে উঠে ওরা চাইল গেলা বলে ধুইছে, ওখানে ওই ভ্রাম শব্দ।
এটা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
দেখতেছে আগুন, ওই চিল্লা হাল্লাতেই বের হচ্ছে।
আচ্ছা, এখন মানে আমাকে একটা জিনিস ক্লিয়ার করেন যে আসলে আগুনটা আপনাদের কি কোনো কারণে মনে হয়েছে আপনাদের নিজেদের কোনো কারণে লাগছে?
না,
মানে রান্নাঘর থেকে আগুন লাগছে?
আমরা চুলায় ধরাইনি রে ভাইয়া, আমরা শুনেন, আমি তো বাসায় একাই আছি না, আমরা একাই আছি বাসায়, আমার গরু টরু ঘরে ঢুকাই দিয়ে তালা খাবার মারি দিয়ে দরজা টরজা সব না দিচ্ছি, দিয়ে তখন আমরা চাল বাইর করতে গেছি। আমরা চালগুলো বাসায় নিয়ে রান্না ঘর থেকে রান্নাঘরে নিয়ে আসছি, রান্নাঘরে আনে রান্নাঘরে বইছি, বসে আমরা চারটা আগে বাইগন কাটছি, বাইগন চারটা কাটে চালগুলো আমরা তিনটা মানুষ হাফ কেজি চাল বাইর করে নিয়ে আসছি। চালগুলো পানি দিচ্ছি, ধুচ্ছি, ধুয়ে খালি দেখছি ঢালছি, তখন ভাটাস করে একটা শব্দ হলো। মুই তখন আমার জাগুলাকে বলতেছি ও পাশে, বলছি কি শব্দ হল গে? আমি বলছি কি শব্দ, কত কি বলি, কত কি বল, কিন্তু কোনো শব্দ হল। তখন আমরা উঠে দেখছি খাড়া হচ্ছি রান্নাঘর থেকে, ওটা খাড়া হচ্ছি, দেখছি ওরে বাবা আবার তুই আগুন ফুটতেছে। তো চিৎকার করে আমরা আগুনটা দেখে যে দরজাটা খুলতে যাবো ঘরে, সাহায্যটা না, এখন দুই ঘরের আগুন।
আমি ভিডিওটা দেখছি মুহূর্তের মধ্যে সব পুড়ে ছারখার, তাই তো?
মনে হয় বেশিক্ষণ সময় লাগেনি ভাইয়া, ঘরটা যে পুরা যাবে আধা ঘন্টা এক ঘন্টা সময় যে লাগবে তার মতো সময় নাই।
আচ্ছা
আচ্ছা, এখন দরজাটা আমি তো মহিলা মানুষ একাই মানুষ আসতে আর জিনিস বাইর করতে বহুত সময় লাগবে। তখন চিল্লা কাল্লা করতে আসতে আমি ঘুষ করে খালি গরু ঘরের দরজাটা কোনো মতো করে ভাঙিয়ে গোলা নিকলিবার সহ্য এই পাশে আগুনটা চলে যাচ্ছে ভাই। আমার হাতটা গুলো পড়াইছে, জ্বালা গেছে, ওরা উরুমগুলো আসা গেছে, ওইভাবে খালি খালি গোটটা খালি বাইর করে নি, খালি কোনো মতো করে খালি গোটটা বাইর করে নি। ওই গরুটা ছাড়া ভাই আমার কিচ্ছু বাইর করিয়া পারিনি, যত কিছু চাউল ডাল সব চলে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে আমি এখন একটু ইলাবোরেট করি। আরেকটা বিষয় জানেন, আপনি থানায় এখন পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেছেন? কেন করেন না?
আমি বলছি, আমার যদি হেল্প।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার বাড়িতে অগ্নিসংযোগ করা হলো, আপনার বাড়িতে পুড়ে ফেলা হলো, আপনি এখন পর্যন্ত কোনো প্রতিবাদ করছেন?
আমি কিছু করিনি।
থানায় অভিযোগ করছেন? কালকে যদি আপনার ছোট বোন বাড়িতে আসে আগুন ধরা দেয় আবার? আপনি কি জানেন যে দুর্বলদের উপর অত্যাচার করা সহজ?
না।
এটা কি আপনি জানেন? আমার কথা শুনুন, আপনি তো কালকে জানেন না যে কে আগুন দিছে। আপনি থানায়, আপনার এখন একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অন্তত থানায় একটা অভিযোগ দায়ের করে রাখা যে আমার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, হ্যাঁ, যে অগ্নিসংযোগ করা হয়েছে এবং আপনি যে অজ্ঞাত কয়েকজন এসে, এটা আপনি যদি করতে পারেন তাহলে হবে কি, এক, প্রথমত হচ্ছে আপনার নিরাপত্তা নিশ্চিত হবে, আপনার বাসায় যে ক্ষতি হয়েছে এটা প্রশাসনের নজরে থাকবে, বুঝতে পারছেন? এখানে অন্য কোনো কিছু ভাবার সুযোগ নাই। প্রশাসন আপনার বিষয়টা, নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করবে যে না ওইখানে একবার ক্ষতি হয়েছে, তার মানে বিষয়টা আমাদের দেখতে হবে। এবং প্রশাসনের পক্ষে যদি এই যে অনেক জায়গায় আগুন দিচ্ছে না, তখন তো সবগুলো সূত্র একটা সূত্র হয়তো পরে পাওয়া গেলে যেতেও পারে।
হচ্ছে যে গরিব আছেন ঠিক আছে, কিন্তু আপনার বাড়িতে আগুন লাগছে, লাগিয়ে দিছে কে? হ্যাঁ, এখন আপনি যদি এটা আপনি চিল্লাইলে তো হবে না এইভাবে যে আমার বাড়িতে আগুন লাগাইছে, এখানে শুধু বললে কিছু হবে?
কেউ শুনবে কথা আপনার?
আপনাকে সঠিক জায়গায় দিতে হবে ইনফরমেশনটা যে আমার বাড়িতে আগুন লাগছে, তাহলে ওইটা ডকুমেন্টেড যে আপনার বাড়িতে আগুন লাগছে, ওইটা প্রমাণিত, ঠিক আছে? শুধু আপনার বাড়িতে আগুন লাগতেছে না, সারা বাংলাদেশের উত্তর, বিশেষ করে ঠাকুরগাঁয়ে অনেক জায়গায় আগুন লাগতেছে, তাই না?
Hindu বাড়িগুলোতে
এই যে আপনি একটা ডকুমেন্ট করবেন, এইটা হচ্ছে আরও যে আলাদা পরিবারগুলো আছে তাদেরকেও এই জিনিসটা অনেক সাহায্য করবে,
সচেতন থাকবে,
তারা
সচেতন থাকবে
যেমন
সচেতন থাকবে।
এবং প্রশাসনের নজরে থাকবে যে জিনিসগুলো আসলেই ঘটতেছে।
আমরা টিওনো।